আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ আরমান। আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ নিয়ে। আমি আজকে যাব চট্টগ্রাম CRB এবং এর পাশে সুন্দর আরেকটি জায়গা রয়েছে যেটি হয়তো আপনারা অনেকেই চেনেন বা অনেকেই চেনেন না। এটির নাম হচ্ছে চট্টগ্রাম মেরিটাইম মিউজিয়াম। এটি চট্টগ্রাম এম.এ. আজিজ স্টেডিয়ামের ঠিক অপোজিটে গেলে আপনারা দেখতে পাবেন। প্রথমে আমি যাব সিআরবির দিকে। সিআরবিতে আসলে আপনারা সুন্দর এই যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো শুধুমাত্র আপনারা সিআরবিতে আসলে আপনারা উপভোগ করার সুযোগ পাবেন, তাছাড়া আর কোথাও এই ধরনের সৌন্দর্য আপনারা দেখতে পাবেন না। এরপর আমি যাচ্ছি চট্টগ্রাম মেরিটাইম মিউজিয়ামে। এখানে প্রবেশ করার জন্য আপনাদের পার পার্সন 10 টাকা করে টিকিট নিতে হবে। আর আপনারা যদি মিউজিয়ামের মধ্যে ঢুকতে চান তাহলে 30 থেকে 50 টাকা করে আপনাদের আলাদা করে টিকিট নিতে হবে। এখানে আপনারা যদি মোটরসাইকেল বা গাড়ি নিয়ে আসতে চান তাহলে পার্কিং চার্জও দিতে হবে, যেটি আপনাদের 30 থেকে 50 টাকাও হতে পারে। পার্কিংয়ের জন্য এখানে ভালো একটি ব্যবস্থা রয়েছে, এখানে খাবারের ব্যবস্থাও রয়েছে। এটি বাংলাদেশ নৌবাহিনী দ্বারা পরিচালিত হওয়ায় সেফ একটি জায়গা, সুতরাং আপনারা চাইলে যে কাউকে নিয়েও এখানে আসতে পারেন। সময় কাটানোর জন্য ভালো একটি জায়গা হতে পারে এটি আপনার জন্য। এই ছিল আজকে আমার এক্সপিরিয়েন্স। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।